আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে মিনি সিঙ্গারা। তো সিঙ্গারা তো কম বেশি সকলেরই পছন্দ। তো এভাবে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই সিঙ্গারাগুলি খেতে খুবই মজার হয়। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এর জন্য প্রথমে একটা বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো এখন ভালোভাবে মেখে নিব ঘষে ঘষে। তো মেখে নেওয়া শেষ। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ড্রো তৈরি করে নিব। তো খুবই সফট একটা ড্রো তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো বিশ মিনিট পর আবারও আমি একটু ভালোভাবে ড্রোটা মথে নিচ্ছি। তো এভাবে মথে নিয়ে আমি ডোটাকে দুটো লেচি কেটে নিচ্ছি। তো একটা এখন আমি একটু ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না, এরকমভাবে একটা রুটি বেলে নিব গোল আকৃতি করে। দেখুন এরকম হয়েছে। তো আমি এখন একটা ছুরির সাহায্যে সোজা বরাবর করে একটা রুটিটা কেটে নিব। এখন আবারও এদিক থেকেও সোজা করে ছুরি দিয়ে রুটিটা কেটে নিব, আবার এদিক থেকে। তো এখন আবারও অন্য দিক থেকে আবারও সোজা করে কেটে নিচ্ছি। সেম এই প্রসেসেই রুটিটা কেটে নিতে হবে। তো আমি এখন এই প্রত্যেকটার এই কোনাতে আমি পুর দিয়ে দিচ্ছি। পুরটা আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন আমি হাতের সাহায্যেই পরিমাণ মতো সিঙ্গারার পুর দিয়ে দিচ্ছি। চাইলে চামচ দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে, তার কারণে আমি তাড়াহুড়ো করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি দুই সাইড থেকে টেনে এখন সিঙ্গারা বানিয়ে নিব। খুব ভালোভাবে সিল করে দিতে হবে।
যাতে ভিতরে পুরটা না বেরিয়ে আসে। তো এখন ওপার থেকে সোজা টেনে আনতে হবে, তার আগে একটু সাদা পানি দিয়ে ভিজে নিতে হবে, তাতে সহজেই রুটিটা সিল হয়ে যাবে। এই যেভাবে আমি যেভাবে কাজটা করছি ঠিক এভাবেই করতে হবে। এখন সিঙ্গারার একটা ডিজাইন থাকে তিন কোনা, ওরকম একটু তিন কোনা হাত দিয়ে একটু টেনে টেনে দেখুন এইভাবেই সিঙ্গারাটা বানিয়ে নিতে হবে। তো হয়ে গেল আমার একটা মিনি সিঙ্গারা। দেখুন খুবই সহজ, কোনো ঝামেলা ছাড়াই সিঙ্গারা হয়ে গেল। এভাবেই আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। তো দেখুন সবগুলো সিঙ্গারা বানিয়ে নেওয়া শেষ। তো এখন আমি ভেজে নিব। তো এর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে অল্প আঁচে রেখে সিঙ্গারাগুলি তেলে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। তো এই সিঙ্গারাগুলো অল্প আঁচে রেখে ভেজে নিতে হবে, তা না হলে কালার চলে আসবে কিন্তু ভিতরটা হবে না, তাতে সিঙ্গারাটা মুচমুচেও হবে না আর খেতেও খুব ভালো লাগবে না। তো তার কারণে অল্প আগুনে রেখে ভেজে নিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। তো খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অল্প আঁচে রেখে ভেজে নিব। তো আমার সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে ভাজা, দেখুন। এখন আমি তেলে থেকে তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখতেই পাচ্ছেন সিঙ্গারাগুলো কত সুন্দর হয়েছে, কালারটা একদম মুচমুচো হয়েছে। তো এভাবেই আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিব অল্প আঁচে রেখে। কাছে থেকে দেখাচ্ছি দেখুন। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার এই ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি একটা সিঙ্গারা দেখাচ্ছি, ভিতরটা কীরকম হয়েছে দেখুন। আলুর পুরে ভরা সিঙ্গারা, মিনি সিঙ্গারা। খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আবারও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।